আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের রিলিজ স্লিপ আবেদন কবে শুরু হবে, কিভাবে করতে হবে তোমরা অনেকে জানতে চেয়েছো। ইতিমধ্যেই প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকার ভর্তি শেষ হয়েছে। তো মে মাসের দশ তারিখের মধ্যেই যারা দ্বিতীয় মেধা তালিকা চান্স পেয়েছো এবং মাইগ্রেশন করেছো তোমাদের রেজাল্ট, এবং যারা কোটাধারী ছিল, মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী কোটা ছিল, কোটাধারীদের ফলাফল খুব শীঘ্রই দিয়ে দিবে। সম্ভবত মে মাসের দশ তারিখের মধ্যে দিয়ে দিবে। কোটাধারীদের রেজাল্ট দেওয়ার পর তারা এক সপ্তাহের মধ্যে তাদের ভর্তি চলবে। ভর্তি শেষ হওয়ার পর রিলিজ স্লিপ শুরু হবে। কবে শুরু হবে সেটা একটু পরে বলছি, আগে বলি যে রিলিজ স্লিপটা আসলে কি, কারা করতে পারবে, কিভাবে করতে হবে। রিলিজ স্লিপ হচ্ছে যারা অনার্স প্রথম বর্ষে প্রথম আবেদন করেছো, আবেদন করার পর তিনশো পঞ্চাশ টাকা জমা দিয়েছে, দেওয়ার পর তোমার প্রথম মেধা তালিকা চান্স হয়নি অথবা দ্বিতীয় মেধা তালিকাও চান্স হয়নি, তোমরাই শুধুমাত্র রিলিজ স্লিপ আবেদন করতে পারবা। অথবা যারা প্রথম মেধা তালিকা চান্স পেয়েছো কিন্তু কোনো কারণে তুমি ভুলবশত ভর্তি হও নাই, বা দ্বিতীয় মেধা তালিকা তোমার চান্স হয়েছে তুমি ভর্তি হও নাই, অর্থাৎ চান্স পাওয়ার পরও যারা ভর্তি হও নাই বা যাদের চান্স একবারই হয় নাই, শুধুমাত্র তারাই রিলিজ স্লিপে পাস কলেজে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এবার বলি যে কোন কোন পাস কলেজে তুমি আবেদন করতে পারবে। তুমি সারা বাংলাদেশে যে কোনো সরকারি বেসরকারি যে কোনো পাস কলেজের জন্য তুমি আবেদন করতে পারবে। অনেকে প্রশ্ন করো যে ভাইয়া আমি যে প্রথমে তো ধরো আমি চাঁদপুর সরকারি কলেজ দিয়েছি, আমি কি এখনই কি আবার চাঁদপুর সরকারি কলেজ দিতে পারবো? হ্যাঁ, তুমি তোমার নিজের মতো করে তুমি সারা বাংলাদেশে যে কোনো পাঁচটি কলেজ দিতে পারবে। তুমি সরকারি কলেজ দিতে পারবে, মহিলা কলেজ দিতে পারবে মেয়েদের ক্ষেত্রে, বা তুমি তোমার মতো করে চাঁদপুর সারা বাংলাদেশের, এমন নয় যে তুমি শুধু তোমার জেলাতেই তুমি পাঁচটা দিতে হবে, তুমি চাঁদপুর, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, তুমি তোমার মতো করে পাঁচটি কলেজ দিয়ে দিবে। সরকারি দিতে পারবে, বেসরকারি দিতে পারবে। আশা করি কোন কোন কলেজ দিতে হবে সেটা বলে রাখলাম। আর চাঁদপুর জেলায় যারা ভিডিওটা দেখছো তোমাদের পাঁচ কলেজের নামগুলো বলে রাখছি। সেটা হচ্ছে চাঁদপুর সরকারি কলেজ, চাঁদপুর সরকারি মহিলা কলেজ। এই মহিলা কলেজ হচ্ছে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে, শুধু মেয়েরা পারবা। মহিলা কলেজে তোমার বাংলা, ইংরেজি, সমাজকর্ম, ইতিহাসে চারটা সাবজেক্টে অনার্স আছে। এছাড়াও চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজে তোমাদের অনার্স আছে। এছাড়া হাজীগঞ্জ মডেল কলেজ সরকারি কলেজ, এটা Hajiganj degree college, Farakkabad degree college, Farakkabad হচ্ছে তোমার এটা চাঁদপুর সদরে পড়ছে। এছাড়া ফরিদগঞ্জ গীতকালিন্দিয়া কলেজ আছে, মতলবে কলেজ আছে। এগুলো হচ্ছে তুমি অনার্স করতে পারবা, চাঁদপুরে এই কলেজগুলো আছে। আর তোমরা আবেদন করার সময় কি কি লাগবে? শুধুমাত্র তুমি প্রথম যে আবেদন করেছো, আবেদন করার পর যে একটা কাগজ হয়েছে, অর্থাৎ অ্যাডমিশন রুল এবং প্রিন্ট, শুধু ওই রুল আর প্রিন্টটা লাগবে আবেদন করার সময়, আর কোনো কিছুই লাগবে না। আর তোমরা ইচ্ছে করলে ঘরে বসে আবেদন করতে পারবে, আমাদেরকে রুল আর প্রিন্ট দিলে আর কলেজের নামগুলো দিলে আমরা আবেদন করে দিতে পারবো।
এবার আসি যে ভাই আমি কি কি বিষয় দিব। যখন আবেদন শুরু হবে, অর্থাৎ যেদিন আবেদন শুরু হবে তখন লেখা থাকবে যে কোন কলেজে কোন ডিপার্টমেন্টে কয়টা সিট খালি আছে। সব কলেজে সব ডিপার্টমেন্ট কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবা না। এখানে তোমাদের সিট দেখাবে, আসন সংখ্যা দেখাবে, তোমার পয়েন্ট অনুযায়ী তুমি তুমি তোমার সাবজেক্ট দিবা এবং তুমি চয়েস গুলো দিবা। তবে চেষ্টা করবা যতগুলো সাবজেক্ট আসে সবগুলো দেওয়ার জন্য চেষ্টা করবা। আর যাদের পয়েন্ট মিডল লেভেলে বা কম, তোমরা নর্মাল বিষয় অর্থাৎ যেই সাবজেক্ট গুলো সিট বেশি সেগুলো তোমরা আগে দেওয়ার চেষ্টা করবা। তুমি একটা সিট দুইটা সিটের জন্য তুমি আগে আগে দিলে এগুলো না পাওয়ার সম্ভাবনা একদম কম, কেননা রিলিজ স্লিপে চান্স পাওয়া খুব কঠিন। তখন কিন্তু শত শত হাজার হাজার ফলাফল কিন্তু আবেদন করে, শুধু এক ডিস্ট্রিক্টের ফলাফল করে না, অন্য অন্য ডিস্ট্রিক্টের ফলাফল পাঁচ কলেজ মিলানোর জন্য করে। তখন তোমাকে কিন্তু তারা এটা দেখবে না, তখন দেখবে তারা হচ্ছে পয়েন্ট, যাদের পয়েন্ট বেশি শুধুমাত্র তারাই চান্স পাবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমার বাড়ির কাছে কলেজের আশপাশে এটা দেখবে না, দেখবে হচ্ছে যাদের পয়েন্ট বেশি ওই সাবজেক্টে তাদের জন্য চান্স পাওয়া খুব ইজি হবে। আর সরকারি কলেজগুলোতে চান্স পাওয়া খুব কঠিন হবে, কেননা সরকারি কলেজগুলোতে সিট তেমন একটা বেশি খালি থাকে না, অল্প কিছু সিট থাকবে। যেমন সায়েন্সের সিট না বললে নাই হয়, একদম অল্প কিছু সিট থাকে। হয়তো সিট থাকলে নর্মাল যে বিষয়গুলো আছে সেগুলো সিট বেশি থাকবে। এগুলো কবে দেখা যাবে? যখন যেদিন রিলিজ স্লিপ শুরু হবে সেদিন তোমরা দেখতে পারবা যে ওয়েবসাইটে কোন ডিপার্টমেন্টে কয়টা, কোন কলেজে কয়টা সিট খালি আছে। আর তোমরা যদি কোনো পরামর্শ নিতে চাও সরাসরি আমার কাছে চলে আসবা। আমার দোকান হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের সামনে, ইংলিশ কম্পিউটার ইনস্টিটিউশনের দোকান। আমাদের দোকানে আসলে আমার কাছে অথবা আমাকে কল করলেও আমি সহযোগিতা করতে পারবো। যারা ঘরে বসে কাজ আবেদন করতে চাও তাও করে দেওয়া যাবে। আর এবার তাহলে আবেদন করলাম, আবেদন করলে এরপর আবেদন শেষ হওয়ার এক সপ্তাহ পর তোমাদের ফলাফল দিবে, চান্স পেলে এরপর তুমি ভর্তি হবা। এখানে যে কোনো ফলাফল আসবে, যে কোনো একটি কলেজের একটি সাবজেক্ট আসবে। এমন না তুমি পাঁচ কলেজ করছো পাঁচশো কলেজে তোমার ফলাফল দেবে। তুমি পাঁচ কলেজে যেমন প্রথম প্রথম নাইলে দ্বিতীয়, দ্বিতীয় নাইলে তৃতীয়, এভাবে তোমার পাঁচ নাম্বারটা যাবে, ধরে তোমার নিচের দিকে যাবে না। আশা করি বুঝতে পেরেছো। আর এবার আসলে কবে আবেদনটা শুরু হবে? আবেদন শুরু হবে সম্ভবত সম্ভব ডেট মে মাসের বিশ থেকে পঁচিশ তারিখের দিকেই সম্ভবত রেজাল্ট আবেদন শুরু হতে পারে। আবেদন চলবে প্রায় এক সপ্তাহ মতো। আবেদন শেষ হওয়ার চার পাঁচ দিন পরে ফলাফল দিবে, ফলাফল দেওয়ার পর ভর্তি। যদি তখনও তোমাদের কোনো বিষয় চান্স না হয় বা এমন সাবজেক্ট আসছে তুমি ভর্তি হতে চাও না, তারপরে একটা সুযোগ আছে, সেটা হচ্ছে দ্বিতীয়বার আবার পাঁচ কলেজে রিলিজ স্লিপ করতে পারবা। এটাই হচ্ছে সর্বশেষ, অর্থাৎ রিলিজ স্লিপ আবেদন করা যায় দুইবার। এখন যেটা শুরু হবে সেটা তো প্রথম রিলিজ স্লিপ, এরপর এটার মধ্যে তুমি ভর্তি হলে হইলে, না হলে তুমি আবার সেকেন্ড বার দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করার সুযোগ আছে। আর যার ডিগ্রি নিয়ে ভর্তির কিছু তথ্য জানতে চাচ্ছ, তোমাদের জন্য সুখবর আছে, তোমরা ডিগ্রির ভর্তি শুরু হবে সম্ভবত দ্বিতীয় রিলিজ স্লিপের আগে শুরু হবে। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে ভর্তির আবেদন শুরু এবং শেষ হওয়ার পর দ্বিতীয় রিলিজ স্লিপ যখন শুরু হবে তখনই ডিগ্রির আবেদনটা শুরু হবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।